ভোটার লিস্টে ভয়ঙ্কর কারচুপি করে দিল্লি এবং মহারাষ্ট্রে জয়লাভ করেছে BJP. দিল্লির 2020 বিধানসভা নির্বাচন থেকে 2024 সালের লোকসভা নির্বাচন 4 বছরের বেশি সময় ভোটার লিস্টে যুক্ত করা হয়েছে 4,16,000 মানুষকে। কিন্তু 2024-এর লোকসভা থেকে 2025-এর বিধানসভা নির্বাচনের মধ্যেই আরো 3,90,000 মানুষকে যুক্ত করা হয়েছিল দিল্লির ভোটার লিস্টে। একই রকম ভাবে মহারাষ্ট্রে 2019 থেকে 2024-এর মধ্যে 32 লক্ষ ভোটার যোগ করা হয়েছিল, কিন্তু 2024-এর এপ্রিল থেকে নভেম্বর মাসের মধ্যেই সেই রাজ্যে প্রায় 40 লক্ষ ভোটার যোগ করা হয়, যার পরেই কয়েক মাস আগে লোকসভা ভোটের হার উল্টে দিয়ে জিতে যায় BJP র নেতৃত্বাধীন মহাজুটি। এটা তো কোনোদিন বিশ্বাস করা যায় না যে লোকসভা ভোটে মহারাষ্ট্রের মানুষ BJP কে বিদায় জানিয়ে আবার বিধানসভায় বিপুলভাবে আপন করে নেয়। অর্থাৎ পর্দা ফাঁস, বাইরের রাজ্যের একটা বড় সংখ্যক মানুষকে অন্য রাজ্যে ঢুকিয়ে সেখানে তড়িঘড়ি ভোটার লিস্ট আপডেট করেই মহারাষ্ট্র এবং দিল্লিতে জিতেছে BJP, আর তারা একই কাজ করতে চায় বাংলায়। তাই সাবধান হন। এদিকে নজর রাখবো আমরা, আর আপনারা দেখতে থাকুন News Now.